এই মাম পা ব্যথা করবে না মা? দাঁড়া তো দিদি ভাবে দাঁড়া।
এটাকে ছেড়ে দাও, এটাকে ছেড়ে দাও।
গাড়িটা বানানোর বাবা ভয় লাগে। সব চেঞ্জ করে বাকিটা আমার ঘরে রেখে দিয়ে আয়।
ওটা দিয়ে খেলা হচ্ছে।
ওটা রেখে দিয়ে আয়।
এই লম্বু, আস্তে আস্তে মার। আমি তাদের আরেক নাম হলো লম্বু।
গেল না, না পারলে না না।
ও মাঝে মাঝে অনেক ওপরে করে দেয়।
মামি,
এবার বাহাতে খেলবো।
টুনটুন,
খেল বাহাতে।
কি লাগলো না,
লোক আছে।
গেট বাইরে দিয়ে দিয়ে দে, দিয়া ওকে ঢুকা গলির ভিতর, ঢুকে গেট বন্ধ করে বাইরে দিয়ে দিয়ে দে। আস্তে করে ঢুকা, আস্তে করে ঢুকা।
তাকে বাঁচাও
কি হলো? আচ্ছা খুলে দে দেখি। এই তো
বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, রোদ্র অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল না, লাল হয়ে আছে। দাদা কাঁদলে ও গরম করলো বেশি। আচ্ছা না না ঠান্ডা, আমার মাথাটা গরম হয়ে গেছে।
না না মা, না মা।
বাঁচাতে বাঁচাও। এই পাখি, পাখি, বাচ্চাটাকে দে একটু, বাচ্চাটাকে দে, বাচ্চাটাকে দে।
আচ্ছা আমরা বসবো বসবো।
আয় মা, একটু কপটা তুলে দে মা। যা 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 যা, রক্ত লেগেছে, একটু কপটা তুলে দে।
দুটোই একসাথে তুলে ফেল, দুটো পরে তো নে।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তুমি মারবো না মা, তুমি কখন খেলবে?
কটা অব্দি? এরপর 12 হয়েছে, 20 অব্দি করে আমি এটা স্নান করাবো।
তুমি কাঁদছো কেন?
কটা কটা
স্যার
এই কটা বাজে?
কি হচ্ছে?
তুমি কাঁদো কাঁদো করছো কেন মা?
হ্যাঁ চুপ করে বসো,
মা, মা তুমি কাঁদছো কেন?
নাচ সারাক্ষণ বার করছি, দাঁড়া।
খেলবে তুমি, খেলবে? হ্যাঁ। এই বাচ্চা মা, আমি খেলবো কি করে?
আয়।
আচ্ছা তাহলে দে, আমি একটু খেলি, ওকে দেখিস
না আমি তুমি খেলি, আমি তুমি খেলছি। হ্যাঁ দাঁড়াও
না।
আনন্দ পাচ্ছে। পাখি বলবে না, একদম পাখি বলবে না। না ওর পারে যায়নি। সাদা না মা, এরকম করতে নেই মা, ভালো মেয়ে।
আমি আর অক্ষিতা জিতবো আজকে।
ওর আনন্দ হচ্ছে দেখো না, হাসতে দেখো না।
এইয়া ইয়ে না না
দেখিস ভাবি মুখ থুবড়ে পড়িস না।
এ বাবা, হেরে গেছে, হেরে গেছে।
মাম সরে যাও, সরে যাও।
হ্যাঁ
আর রোদ্দুর দিয়ে সাইডে দাঁড়া না, এই একটা মেয়ে।
ইয়ে তুই হড়কে যাচ্ছিস কেন? আমি বলবি না।
এখনই যেত তোমার মেয়ের মাথাটা
শোন না রে মা।
ঠাস করে যেত এখানটা।
আমি হাঁপিয়ে গেছি। কাকি দাঁড়া।
এই দে, আমি একটুখানি খেলে নি। দেখ দেখ, দে আমি একটু খেলে নি। ধর তুই লাইভটা ধর, লাইভ হচ্ছে। হ্যাঁ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ইয়ে আমরা জিতছি জিতছি।
হ্যালো গাইস, আগামী দুগুনা ভাই লাইক করুন।
আউট। কাকি আমার মাথায় মেরো না, লাইভ হচ্ছে, মার্ডার কেস হয়ে যাবে। আউট, দ্বিতীয় আউট। ইয়ে আউট হয়েছে হয়েছে।
মামা আউট হয়ে গেল মন তো।
দাঁড়াও, ঠিক করে বসো, এরকম করে বসো।
সোনা ঠাস।
এই বাবা আউট হয়েছে। ওই
মাম সর।
কি হয়েছে? সর্বনাশ। তুমি খেলবে? তুমি খেলবে? উমা ও হ্যাঁ খেলবে। মায়ের কোলে যাবে? মায়ের কোলে যাবে?
মাম সর।
হ্যাঁ বলছে।
শোনো, ওটা শোনো।
যাও কোলে, এখন তোমার কাছে যাবে কাকি, কোলে যাবে।
না।